এখন এসেছে এই যে পালং শাক তুলতে, আর ওখানে জ্যাঠা দাঁড়িয়ে আছে। তো জ্যাঠাদের পতাকাটা এখনো কমপ্লিট হয়নি। তো এই যে পালং শাক তুলবো এখন। তো চলো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো।
কোনকার শাক কাটতে নিয়ে গেছে
অন্যদিন নিয়ে আসবে।
আজকে আজকে যাবেন সে সকালে আজকে বুঝলো।
হ্যাঁ, তো এই যে পালং শাকগুলো তুলছি, অনেকগুলো তোলাও হয়ে গেছে। তো ভিডিওটা এখন থেকে স্টার্ট করলাম। তো এই যে পালং শাক তুলে ফেলেছি, আর এগুলো থেকে এখন রান্না হবে জমির পালং শাক। তো এই যে হচ্ছে পালং শাক তুললাম। তো চলো এবার গাছে সিম পারবো। তো এখন কটা সিম পারবো, পালং শাকের সিম দিয়ে তরকারি হবে, তার জন্য সিম তুলতে এসেছি। তো এই যে সিম, এগুলোই তুলবো।
বইতে মেতে এখানে কটা হয়েছে?
তো আমি সিমগুলো পারলাম, আর মা নিচে থেকে কুড়িয়ে নিল সিমগুলো। তো এই যে সিম আর ডাটা তোলা হলো, তো এখন এগুলো কাটা হবে। তুমি কি করছো? এখানে আলু গাছ আছে, তো এই আলুটা তুলে দেখি যে কতটুকু আলু নেমেছে। বেশি বড় বড় নামেনি, ছোট ছোটই।
বড় ছোট সবই হয়েছে তো। এই যে এটা আর বছরে যেটা লাগিয়েছিল এটা পচা পচা আলুটা, এই যে গাছের সঙ্গে একটা ছোট্ট। তো এই যে এরকম নেমেছে, তো আর কদিন থাকলে আরো ভালো নামবে। তো এগুলো সব তুলবো না, সব থাকলেও এখন অন্য একদিন তুলবো। আর এখনকার নতুন আলুর দেখো কি পাতলা খোসা, খোসা না তুললেও হবে। এই যে এরকম করলাম আর আলুটা থেকে ইয়ে বেড়ে গেল, এই যে খোসা উঠে গেল। এই যে খোসা পাতলা, খুব খোসা পাতলা। এটা সবুজ হয়েছে, মাটির ওপরে ছিল। তো চলো এগুলো নিয়ে যাই। তো এরকম হয়েছে আলুটা। তো এই যে আলু, তো চলো বাড়িতে যাই এখন। ভিডিওটা সবাই দেখতে থাকো, সঙ্গে থাকো। তো মাকে যে তুলে দিলাম, মা এখন কাটা বাছা করছে আর রান্না করছে। আর বাবু এদিকে কি করছে দেখো, এই যে মানে এগুলো থাকবে কিছুটা, সব তো আর রান্না করবে না, অনেকগুলো তুলেছিলাম তো কিছুটা থাকবে। আর ওই যে ওখানে খেলা করছে। শুভ দুপুর, আবার দুপুরে ব্লগটা স্টার্ট করেছি। তো বাবুকে স্নান টান করিয়ে দিয়েছিলাম, আর বোনও ঘুম পাড়িয়ে দিয়েছিল, আর আমিও স্নান টান করে নিয়েছি। তারপর বাবুকে খাইয়ে দিলাম। বুনু নেই, বুনু গেছে পড়তে, না হলে ওই খাইয়ে দিত। আর মাও নেই, মা গেছে নেমন্তন্ন বাড়িতে। আর বাবা গেছে মাঠে, আর মা গেছে নেমন্তন্ন বাড়িতে, আর আমরা দুজন আছি। তো বাবুকে খাইয়ে দিলাম, এখন আমি খেয়ে নেবো।
বাবাকে আমাকে খাইয়ে দিলাম।
তো চলো কি কি খাচ্ছি দেখে নি, দেখে নাও। তো এই যে ভাত নিয়ে বসে পড়েছি, এখানে আছে ভাত,
তো সকালের যে সবজিগুলো তুললাম সেটা দিয়ে একটা তরকারি হয়েছে।
বেগুন ভাজা, শিম ভাজা, পেঁয়াজকালি ভাজা, আর এই পাশে হচ্ছে মটরের ডাল।
ভাজা এটা মাছের ডাল।
ডালটা অনেকটাই নিয়েছি, কারণ ডালটা মানে খালি মুখে খেতে আমার ভীষণ ভালো লাগে মটরের ডাল। আর অনেকদিন তো খাওয়া হয় না, তোমরা জানোই, তো সেই কারণেই আজকের মেনু এটাই।
আমি জানি তো।
তো চলো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো, কেউ স্কিপ করে দেখো না, ফুল ভিডিও আজ করো। তোরা বাড়িতে কেউ নেই, তো ঝটপট খেয়ে নিই, বাবু ওখানে খেলা করছে। তো চলো, আমি এরকমভাবে খেলে বেড়াচ্ছে। যে খাওয়া দাওয়া করে এখন একটু বসে আছি। আর উঠোনের পরিবেশটা দেখো একটু কেমন লাগছে দেখতে। তো এটা হচ্ছে আমাদের উঠান, এই যে ওই ছাগল বাঁধা আছে ওই পর্যন্ত।
ওই
এখানে মাটি রাখা হয়েছে উনান বানানোর জন্য, তোলা উনান বানাতে হবে।
না
কি করছো তুমি?
আবার করতে পারো না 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 না।
ওই দা কি আসলো রে? তো এই যে ওর বাবা আসলো, এই যে ওর বাবা এসেছে, তাই দৌড় মেরে চলে আসলো।
গাড়ি চালাচ্ছে নাকি?
দেখি তো গুড বাইটা। ওরে বাবা রে,
তেল, হ্যাঁ।
কি করছো তুমি?
এটা হবে, এটা এটা চালাও, চালাও, গাড়ি চালাও। ওই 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 দেখো গাড়ি চালাচ্ছে। ধুম ধুম।
এটা চাকা, এটা কালো।
কলো।
নিয়ে এসে গাড়ি চালাবি। হ্যাঁ।
তারপরে গিয়েছিলাম একটু ঠাকুর দেখতে, তো ঠাকুর টাকুর দেখে চলে আসলাম আবার তিনজনে। আমাকে ওর বাবা ধুয়ে তারপরে ওর বাবা বাড়িতে যাবে।
ওরে বাবারে, কি সুন্দর রুটি বেলছে দেখো। দাদুকে জিজ্ঞাসা করো, আর রুটি নিবা? জিজ্ঞাসা করো,
আর দুটি নেবা?
নিব।
আবার বেলো।
দাদু দুটি নেবা তুমি?
দাও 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 দাও, কটা দিবা?
খুব সুন্দর হচ্ছে, খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে। গুড বয়। কি রান্না করছো তুমি?
আমি রান্না করছি নি, নুতে পারছি।
তাহলে রুটি ভাজছো?
তো ভালো ভিতরে।
হয়েছে রুটি ভাজা?
হ্যাঁ,
নুতে বলে করবো
করো।
দেখি।
একবার দেখলে শিখে যাবে সেটা।
খুব সুন্দর হয়েছে। আর করতে হবে না, আর করতে হবে না, আর রুটি ভাজতে হবে না, দাদু রুটি নিবে না আর। তো এই যে মা ওখানে ডাল ভাঙছে আর ও ওখানে বসে বসে দেখছে আর বলছে যাতা ঘুরে হাতের জোরে। তো আমাদের বেশিরভাগ সময় বাড়িতেই ডাল ভাঙে মা। এই যে কলাইয়ের ডাল, মা ডাল ভাঙছে আর ও দেখছে। কি করছে দিদুন?
দাদা করে হাতে শুরু করছি।
হ্যাঁ, ভেরি গুড বয় তুমি।
এই নাচি
তাই কারা কারা বাড়িতে ভাঙো এরকমভাবে অবশ্যই কমেন্ট করো। তো চলো ভিডিওটা আর বেশি বড় করলাম না, এই পর্যন্তই করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন ভিডিওতে।
হাতে জুড়ে।
টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।